অভিনেত্রী মধুমিতা সরকার নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ে এখন বেশি একটা দেখা না গেলেও খোলামেলা পোশাকের জন্য ভক্ত অনুরাগীদের মধ্যে বেশ আলোচনা সমালোচনা হয়ে থাকে। এদিকে ব্যক্তিগত জীবনে দুই হাজার উনিশ সালে পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর থেকে আর কারো সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জন শোনা যায়নি। তবে পুনরায় সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। প্রেমিক দেবমাল্যর সঙ্গে সিকিমের পাহাড়ে সময় কাটাচ্ছেন তিনি। পাহাড় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে ভাগ করে নিলেন নিজের নানা মুহূর্ত।